আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আজ অত্যন্ত একটি ইম্পর্ট্যান্ট ইস্যু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, বাংলাদেশ ভারতের নদীর কন্ট্রাক্টগুলো নিয়ে। এই অথর্ব ইউনূস সরকার যারা লুটপাটে ব্যস্ত, খুন, লুটপাট এবং আওয়ামী লীগ নিধনে ব্যস্ত, তারা দেশের অর্থনীতি, সমাজনীতি, আইন শৃঙ্খলা, ব্যাংকিং, এভরিথিং ধ্বংস করে দিয়েছে। কিন্তু এখন যে দেশটাকে ওদের বাকি রয়েছে শুধু দেশটাকে মরুভূমি বানানো। আপনারা সবাই জানেন, ভারত পাকিস্তান যুদ্ধের পর ভারত ইন্ডুস রিভারের পানি বন্ধ করে দিয়েছিল। পাকিস্তানে আজ হাহাকার, মানুষ রাস্তায় নেমে পানির জন্য মিছিল করতেছে, কিন্তু কারণ পানিটা ইন্ডিয়ার, ইন্ডিয়ার ইচ্ছা হলে দেবে, না দেবে না, কারণ পানির উৎপত্তিটা ভারতে। এখন পাকিস্তান আন্তর্জাতিকভাবে বিভিন্ন জায়গায় ধর্ণা দিয়ে লাভ হয়নি। সৌদি আরব যেহেতু মোদির সাথে, মাননীয় প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে সৌদি প্রিন্স সালমানের খুবই ঘনিষ্ঠ বন্ধুত্ব, তাই প্রিন্স সালমানের সাথে যোগাযোগ করেছে। পাকিস্তান চায় মানবতার স্বার্থে যাতে ভারত পানি দেয়, কিন্তু ভারতের কন্ডিশন আছে পানি দেওয়ার আগে যে সন্ত্রাস এবং এই সব কিছুই ব্যাপারে পাকিস্তানকে কঠোর হতে হবে। যাই হোক, ওইদিকে পাকিস্তান, সেটা হলো পাকিস্তানের ব্যাপার। এখন আমাদের যে সমস্যা, যেটা আমাদের গঙ্গার পানি চুক্তিটা শেষ হয়ে যাচ্ছে 2025 সালে। যেটা 30 বছরের যে চুক্তি 96-এ হয়েছিল, সেখানে আমাদের 17% পানি পাওয়ার চুক্তি ছিল। কিন্তু বাংলাদেশ প্রথম থেকেই সে উগ্রবাদী আচরণ, ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলা, ভারতকে যার পর নাই হেনস্থ করার ভাষায়। কিন্তু এই অসভ্য ইতর অশিক্ষিত এরা জানে না এই পানিটার একচ্ছত্র মালিকানা ভারতের। কারণ গঙ্গা বা তিস্তা দুটোরই উৎপত্তি ভারতেই। যেমন তিস্তার উৎপত্তি সিকিম থেকে শুরু হয়েছে, সেটা বাংলাদেশের তিস্তা নাম ধরে। গঙ্গার উৎপত্তি হয়েছে ভারতের উত্তরাখণ্ডে। তাই ভারতের যে আন্তর্জাতিক আইন অনুযায়ী ভারতের প্রয়োজনীয় পানি রাখার পর বাকিটুকু আপনাকে দেবে, কিন্তু ভারতের প্রয়োজনীয় সেটা কে নির্ধারণ করে? ভারত। আপনার সাথে বন্ধুত্ব হলে আপনাকে বেশি দেবে। যেমন বাংলাদেশ 17%, যদিও আমাদের সেটা বেশি না, কিন্তু আমরা 17% মোটামুটি আমরা চলে যাচ্ছিলাম। কিন্তু এখন ভারতেরকে আপনি চোখে চোখ রেখে হুঙ্কার দিয়ে অন্যের সম্পত্তিকে উদ্ধারিত হবে না আপনার। আপনাকে অন্যের সাথে ব্যবসা করতে গেলে অবশ্যই বা কোনো কিছু আনতে হলে you have to be polite. কিন্তু এই অসভ্য ইতর বাটপার চোরগুলা কোনো আন্তর্জাতিক রাজনীতির কোনো কিছুই বুঝে না। কারণ এই ইউনূস সে একজন বিশ্ব বাটপার, সে একটা এজেন্ট, সে দেশের মানুষের সাথে তার কোনো সম্পর্ক নাই। আর যে জঙ্গিগুলা তার সাথে আছে, এই আসিফ, এগুলো হলো চোর। আপনি চিন্তা করেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়ে মাত্র 10 মাস হয় নাই, তারা দুবাইতে ফ্ল্যাট কিনে। প্রত্যেকটা উপদেষ্টা শত শত কোটি টাকার মালিক। আওয়ামী লীগ সরকার গত 15 বৎসরে যা চুরি করে নাই, কেউ বল, অবশ্যই আওয়ামী লীগের আমলে চুরি হয়েছে, এর চেয়ে দ্বিগুণ পয়সা এরা ইতিমধ্যেই পাচার করে দিয়েছে। আপনারা সুইস ব্যাংকের লেটেস্ট খবরটা দেখেছেন, এই গত 10 মাসে কয়েক গুণ বেশি বাংলাদেশিরা সুইস ব্যাংক। তো ওরা কারা? এই উপদেষ্টারা, এই আসিফ নজরুল গংরা। তাই এখন ফিরে আসি আমাদের আসল ব্যাপারটা নদী নিয়ে, যে দুটি নদী, তিস্তা এবং গঙ্গা। তবে গঙ্গারটা এখনই চুক্তি হতে হবে। আপনারা দেখেন এইখানে যেটা অ্যালার্মিং, যেটা ফার্স্ট, আমার স্ক্রিনে দেখতে পারেন, First Indus, now Ganga, India to review Ganga water treaty with Bangladesh. এই ট্রিটিটা বা ওরা রিভিউ করবে। আরেকটা নিউজ দেখেন এইখানে, Ganga water treaty under review, already তারা রিভিউতে শুরু করে দিয়েছে। কিন্তু যেটা আরো বেশি অ্যালার্ম, গতকাল ওপি ইন্ডিয়া নামে একটি অনুষ্ঠান, পত্রিকায় যে রিপোর্ট বেরিয়েছে, সেটা অ্যালার্মিং। কারণ ইন্ডিয়া তার প্রয়োজন, এখন ওরা বলতেছে তার প্রয়োজন অনেক বেশি, হয়তো আমরা 17% পাবো না, কারণ আমাদের যে এই অসভ্য উপদেষ্টাগুলো আছে, যে ইউনূস আছে, বাটপাররা, ওরা ইন্ডিয়াকে প্রথমেই তো ইন্ডিয়াকে, আপনি ইন্ডিয়ার সহানুভূতি না চেয়ে আপনি তার সাথে চুকে চুকে কথা বলবেন, গালি দিবেন, দখল করে ফেলবেন, আপনাকে কেন দেবে? আপনি দিবেন? যে আপনার বাড়ি দখল করতে চায়, যে আপনার ঘর, আপনি দিবেন? ওপি ইন্ডিয়ান নিউজটা দেখেন, গঙ্গা জল চুক্তি পুনর্ পুনর্নবীকরণের কাছাকাছি আসার সাথে সাথে ভারত পুনর্বিবেচনার জন্য চাপ দিচ্ছে। বাংলাদেশ আসে চুক্তি সম্পর্কে আপনার যা জানা দরকার। রাজনৈতিক স্রোত পরিবর্তন এবং নদীর সম্পদের উপর ক্রমবর্ধমান চাপের মধ্যে ভারত বাংলাদেশের সাথে ঐতিহাসিক গঙ্গার পানি চুক্তি বন্টন পুনর্বিবেচনার জন্য চাপ দিচ্ছে। উল্লেখযোগ্যভাবে 2025 সালের এপ্রিলে পহেলগাম মারাত্মক সন্ত্রাসী হামলার পর নয়াদিল্লি পাকিস্তানের সাথে সিন্ধু নদীর পানি বন্ধ স্থগিত করে দেয়। এরপরই ভারত ইঙ্গিত দেয় যে আভ্যন্তরীণ, এইটাই সবচেয়ে বড় কঠিন জিনিস, ভারত ইঙ্গিত দেয় যে আভ্যন্তরীণ জলের চাহিদা বৃদ্ধির কারণে তারা গঙ্গার চুক্তি পুনর্বিবেচনা করতে চায়। আমরা যে মাত্র 17% পানি পাই, সেটার থেকেও তারা কেটে দেবে। শুষ্ক মৌসুমে বাংলাদেশের ভাটিতে নদী প্রবাহ নিয়ন্ত্রণকারী গঙ্গা চুক্তির মেয়াদ 2026 সালে শেষ হতে চলেছে। বাংলাদেশ যদি নিরবিচ্ছিন্নভাবে পানি পেতে চায়, তবে পারস্পরিক সম্মতিতে এটি নবায়ন করতে হবে। আপনি এই ভাষাগুলো আপনারা দেখেন, আপনি যদি নিরবিচ্ছিন্ন পানি চান, অবশ্যই ভারতের সাথে সহযোগিতা থাকতে হবে। সেটা বিশেষজ্ঞরা জানেন এই সহযোগিতা কি। আপনি 24 ঘন্টা ভারতের গালি দিবেন, অযথা মাইনরিটিকে হত্যা করবেন, পাকিস্তানের সাথে, যে বাংলাদেশকে পাকিস্তান ধ্বংস করেছে, যে বাঙালিকে 30 লক্ষ মানুষকে হত্যা করেছে, ইন্ডিয়া এসে নিজের পয়সায় আমাদেরকে সাহায্য করেছে, আর সে পাকিস্তানের সাথে আপনি মাখামাখি করবেন, আবার পাকিস্তান পানি দেবে, সেটা how come? এই যে জিও পলিটিক্স, এই জিও পলিটিক্সে এই ইউনূস, সে আমরা বলবো না ওনারা সবই জানে, কিন্তু সে জানে এগুলো বলে বাংলা, এই ভারতের বিরুদ্ধে বলে মানুষকে উস্কিয়ে তার সে লুটে ফুটে খাচ্ছে। ইতিমধ্যে সে স্টক এক্সচেঞ্জের হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে, রিজার্ভের টাকা নাই, সব কিছুই তারা চুরি করে শেষ করে দিয়েছে। এখন শুধু বাকি আছে সাধারণ মানুষকে কিভাবে পথে বসা যায়। অলরেডি বসিয়ে দিয়েছে যে নীরব দুর্ভিক্ষ বাংলাদেশে। আজকে যদি পানি না থাকে আমাদের কি অবস্থা হবে? তাই এখনই আমাদের সবাইকে এ ব্যাপারে সতর্ক হতে হবে। সময় বেশি নাই, 2, 3, 4 মাস আছে। এর মধ্যে চুক্তি যদি নবায়ন না হয়, আমরা যদি ভালো করে ভারতের সাথে আমাদের নেগোসিয়েশন না করি, অবশ্যই বাংলাদেশ একটা মরুভূমিতে রূপান্তরিত হবে পাকিস্তানের মতো। আপনারা অনলাইনে গেলেই দেখতে পারবেন পাকিস্তানের মানুষ পানির জন্য হাহাকার করতেছে। এখন আপনি যদি ভারত থেকে পানি আনার একমাত্রই পথ হলো আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে। আপনি ভারতের সাথে ঝগড়া জাটি করে পারবেন না, আপনার সে শক্তি নাই। কারণ এই পানির একচ্ছত্র অধিকার ভারতের। এই দুটো নদী পাকিস্তান, বাংলাদেশ, সরি, ভারতে এই নদীর উৎপত্তিস্থল। এটা কোনো এই হলো অবস্থা। আমাদেরকে বাঁচতে হলে আমাদের ইউনূসকে হটাতে হবে। আজকের জন্য এটুকু। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।